আসসালামু আলাইকুম। কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে আমাদের সবসময় সমস্যা হয়ে থাকে। তো কারবারি বাট্টা কি? কারবারি বাট্টা হচ্ছে আসলে ব্যবসায়িক বাট্টা, যেটা শুধুমাত্র ক্রয় এবং বিক্রয়ের সাথে সম্পর্কিত। যদি আমাদেরকে বলা হয় 10% বাট্টায় পণ্য ক্রয় বিক্রয় করা হলো বা 20% বাট্টায় করা হলো, তখন সেটা হচ্ছে কারবারি বাট্টা, অথবা এটার আরেকটা নাম হচ্ছে ব্যবসায়িক বাট্টা। আর যদি নগদ বাট্টা হচ্ছে সেটাই যদি বলা হয়, যেমন ধরেন 20,000 টাকার আমি দেনাদার থেকে 20,000 টাকা পাই, এর মধ্যে আমি 19,000 টাকা পেলাম, আর পুনর্নিষ্পত্তিতে আমি 1,000 টাকা তাকে ছাড় দিয়ে দিলাম। এই যে 1,000 টাকা ছাড় দিলাম, সেই 1,000 টাকাই হচ্ছে আসলে বাট্টা। ওকে, এই 1,000 টাকাই হচ্ছে নগদ বাট্টা। তাহলে আমি পেতাম তার কাছে 20,000 টাকা, আমি তার কাছ থেকে নিলাম 19,000 টাকা একদম পুনর্নিষ্পত্তিতে, মানে সব লেনদেন শেষ, আর কোনো কিছু আমি তার কাছে টাকা পাবো না, এই হিসাবে নিলাম, 1,000 টাকা তাকে ছাড় দিয়ে দিলাম, এই 1,000 টাকা হচ্ছে বাট্টা। অথবা যদি কোনো পাওনাদার আমার কাছ থেকে টাকা পায় এবং একইভাবে যদি কোনো পাওনাদার আমার কাছ থেকে 50,000 টাকা পায় এবং এখান থেকে সে আমাকে 48,000 টাকা নিয়ে বাকি 2,000 টাকা না নেয়, সেখানে সেই 2,000 টাকা হবে নগদ বাট্টা। আশা করি বুঝতে পেরেছেন।